হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে শেয়ার করব দেশি মুরগের একদম নতুন স্বাদের একটি রান্না, যা আপনাদের দেখতে অনেক সুন্দর এবং ভালো লাগবে। নতুন স্বাদের বলতে যা আমি বুঝিয়েছি, ভিডিও সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন একদম নতুন রেসিপি বা নতুন স্বাদের এই রেসিপি। আমার এই রেসিপিতে আপনারা যখন মুরগির মাংস রান্না করবেন, দেখবেন পরিবারের সকল সদস্য অনেক পছন্দ করে এই মুরগির মাংসের তরকারিতে গরম গরম ভাত, পোলাও খেতে অনেক পছন্দ করবে। মুরগির মাংস রান্না যেমন চমৎকার দেখতে হয়েছে, রান্নাটাও মাশাআল্লাহ খেতে অনেক সুন্দর হয়েছে। এখানে আমি একটি দেশি মুরগ নিয়েছি দেড় কেজি ওজনের। চলুন দেখে নিন মুরগির রান্নার সম্পূর্ণ ভিডিও, আমি কিভাবে এই মুরগির রান্নাটা করছি। প্রথমেই আমি কড়াটা গরম করে নিয়েছি। এখানে আমি তিনটি পেঁয়াজ কুচি এভাবে গোল গোল করে কেটে নিয়েছি। আর এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে এই পেঁয়াজের বেরেস্তাটি করে নেব। আর নিয়েছি হাফ চামচ গোটা জিরা দিয়ে পেঁয়াজের বেরেস্তাটা আমি করে নেব। একদম হালকা হিটে বা মিডিয়াম হিটে এই পেঁয়াজের বেরেস্তা আমি করে নেব। হাই হিটে পেঁয়াজের বেরেস্তা কখনোই করবেন না, তাহলে পেঁয়াজটা অল্প সময়ের মধ্যে পুড়ে যাবে এবং দেখতেও তরকারি খেতেও ভালো লাগবে না। পেঁয়াজের বেরেস্তা তুলে নিয়ে আমি এখানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নিয়েছি আর দুটো শুকনো মরিচ গোটা দিয়েছি, হাফ চামচ জিরা গোটা দিয়েছি, তিনটি তেজপাতা দেব, চার পিস দারচিনি দিব, পাঁচটি লবঙ্গ দিব, পাঁচটি সাদা এলাচ দিব, আট থেকে দশটি গোলমরিচ দিব, একটি কালো এলাচ দিব। সব মশলা দিয়ে আমি পনেরো সেকেন্ডের মতো মশলাগুলো ভেজে নিব। আর দিব পেঁয়াজ কুচি। এখানে আমি প্রায় হাফ কেজির চেয়ে একটু কম পরিমাণ পেঁয়াজ নিয়েছি। এভাবে গোল গোল করে কুচি করে নিয়েছি। আপনারা চাইলে লম্বা করে কুচি করে নিতে পারেন। যেহেতু আমি মুরগির কষা করব বা চিকেন কষা করব, সেই জন্য এখানে পেঁয়াজের পরিমাণ আমি একটু বেশি নিয়েছি। এভাবে চিকেন কষা করতে গেলে একটু পেঁয়াজের পরিমাণ বেশিই লাগে। আপনারা চাইলে পেঁয়াজের পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। আর দেবো এখানে আমি এক চামচ পরিমাণ লবণ দিয়ে পেঁয়াজের সাথে এই লবণটি মিশিয়ে নেব। নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে পেঁয়াজ এবং লবণ একসাথে ভেজে নেব। এভাবে পেঁয়াজ ভাজলে পেঁয়াজের পানিটাও শুকিয়ে যায় আর পেঁয়াজ অনেকটা সফট হয়।
যা রান্নার ক্ষেত্রে অনেকটা কার্যকর হয় বা নরম হয়ে পেঁয়াজটি অনেক সুন্দর গলে যায়। এরপর আমি এখানে দেব একটি টমেটো। আপনাদেরকে প্রথমেই বলেছি এটা একটু ভিন্ন টাইপের বা ভিন্ন স্বাদের রেসিপি। তো এই টমেটো দিয়ে রান্না করলে একটু আলাদা স্বাদ লাগে খেতে। মুরগির মাংসের এই কষাটি খেতেও প্রচণ্ড সুস্বাদু, আপনারা বাসায় ট্রাই করবেন, দেখবেন। আর নিয়েছি এখানে এক চামচ পরিমাণ জিরা গুঁড়া, এক চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, এক চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া, এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চামচ পরিমাণ আদা বাটা, এক চামচ পরিমাণ রসুন বাটা। সম্পূর্ণ মশলা দিয়ে এভাবে আমি পেঁয়াজের সাথে মশলাগুলো মিশিয়ে নেব প্রায় তিরিশ সেকেন্ডের মতো। এভাবে মশলার সাথে পেঁয়াজটি ভেজে এক বাটি পরিমাণ পানি দিয়ে এই মশলার সাথে পেঁয়াজটি কষিয়ে নেব ঢাকনা দিয়ে ঢেকে। সম্পূর্ণ মশলার সাথে পেঁয়াজগুলো এভাবে মিশিয়ে নেব, নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দুই থেকে তিন মিনিট কষিয়ে নেব মিডিয়াম তাপে। যখন কষাবো আমার কষানো হয়ে যাবে, দেখবেন যে পেঁয়াজের উপর তেল ভেসে উঠেছে আর পেঁয়াজের যে পানি ছিল ঠিক ওই পানিটা একদম শুকিয়ে গিয়েছে আর পেঁয়াজটা অনেকটাই নরম হয়ে গিয়েছে। ঠিক ওই সময় ধুয়ে পরিষ্কার করে রাখা এই দেশি মোরগটি এই পেঁয়াজের মধ্যে দিয়ে দেব। এই মোরগটি আমি তিন থেকে চারবার পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। মোরগ যখন ধোবেন দেখবেন পালকের একটি সমস্যা থেকে যায়। মুরগির পালকের জন্য মুরগির মাংস অনেক সময় নিয়ে এবং পরিষ্কার করে দেখে দেখে ধুতে হয়। তো আপনারা বাসায় যখন রান্না করবেন মোরগ বা মুরগি, তখন এভাবে দেখে নিয়ে মুরগিটা রান্না করবেন যেন পালক না থাকে তরকারির মধ্যে বা মুরগির মাংসের মধ্যে, তাহলে ব্যাপারটা একটু অন্যরকম হয়ে যায়। আমার মাংসের সাথে সম্পূর্ণ মশলা মেশানো হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে এই মুরগিটি সুন্দরভাবে চার থেকে পাঁচ মিনিট কষিয়ে নিব প্রথম অবস্থায়। এভাবে মাংস উল্টে পাল্টে নেড়ে দেবো যেন সম্পূর্ণ মশলার সাথে মুরগির মাংসটা মিশে যায় আর মাংসের সাথে মশলাটা মিশে যায়, যেন কোনো অবস্থায় কম বেশি মশলা কোথাও যেন না থাকে, যেন সুন্দরভাবে মুরগির মাংসটি রান্না হয়। আর যখন আপনারা বাসায় মুরগির মাংস রান্না করবেন, আমার মতো মুরগির মাংস সমানভাবে রাখার চেষ্টা করবেন মশলার সাথে, যারা মুরগির মাংস উঁচু নিচু যেন না হয়ে যায়, একদম সমানভাবে রাখবেন মাংস মশলার সাথে যেন সম্পূর্ণভাবে সিদ্ধ হয়ে যায়, সম্পূর্ণ মশলা যেন মুরগির মাংসের মধ্যে সুন্দরভাবে মিশে যায় আর সুন্দর পারফেক্টভাবে সম্পূর্ণ মাংস সিদ্ধ হয়ে যায়। আমি আবার মাংসটি ঢাকনা দিয়ে ঢেকে দিব মুরগির মাংস কষানোর জন্য। এভাবে আমি তিন থেকে চার মিনিট পর পর আমি এই মাংসটি এভাবে উল্টে পাল্টে নেড়ে দেব।
আমার মুরগির মাংস কষানো হয়ে গেছে। এ অবস্থায় আমি মুরগির অংশ কষিয়েছি একদম মিডিয়াম টু লো হিটে, একদম হাই হিটেও না, মিডিয়াম হিটের চেয়ে একটু কম হিট দিয়ে আমি মুরগির মাংস কষিয়ে নিয়েছি। আর আমার মুরগির মাংসের উপরে তেল উঠে আসছে, ঝোল। আর মুরগির মাংসের যে ঝোল ছিল ওটাও আমি খুব সুন্দরভাবে ঝোলগুলো জাল দিয়ে শুকিয়ে নিয়েছি। আর মুরগি থেকে দেখেন কত সুন্দর তেল বের হয়েছে। এ অবস্থায় এভাবে মুরগি রান্না করলে মুরগির মাংসের ভিতরে মশলাটা খুব সুন্দরভাবে ঢুকে যায় আর মুরগিটাও খেতে অত্যন্ত সুস্বাদু হয়। মুরগির কষানোর লাস্টের দিকে আমি একটু জাল বাড়িয়ে দিয়ে মুরগির মাংসটা সুন্দরভাবে ভাজার মতো করে নেব। আর মুরগির মাংস থেকে অনেক যখন তেল বের হবে ঠিক ওই সময় আমি দুই বাটি পরিমাণ পানি দেব, দিয়ে এই মাংসটি সুন্দরভাবে সিদ্ধ করে নেব। একদম মিডিয়াম হিটে এই রান্নাটি আমি করব, একদম লো হিটেও না আর হাই হিটেও না। আমার এই রেসিপি আপনাদের ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেল Ismat's family ভিডিওতে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার ভিডিওটি শেয়ার করবেন। আর আমার ফেসবুক পেজ ইসমাত শ্যামলী কিচেনে ফলো করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আর আপনারা আমার যে চ্যানেলগুলোতে ভিডিওটি আমি দিব সব ভিডিও চ্যানেলগুলো ফলো করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আশা করছি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লাগবে এবং আমার চ্যানেলগুলো আপনারা সাবস্ক্রাইব করবেন এবং ফলো করবেন। ঝোলটা অনেকটাই যখন গাঢ় হয়ে আসবে এই চিকেনের, ঠিক ওই সময় আমি রান্নাটা বন্ধ করে দেব। দেখেন আমার রান্নাটা কতটা সুন্দর হয়েছে, একদম শুকিয়ে ফেলবো না আর অতিরিক্ত ঝোলও রাখবো না। লাস্টে আমি চুলার জাল বন্ধ করে দিয়ে ওই ভেজে তুলে রাখা পেঁয়াজের বেরেস্তা এইভাবে আমি গলে নিয়েছি, গলে এই তরকারির মধ্যে দিয়ে মিশিয়ে নেব। দেখেন কতটা সুন্দর হয়েছে। আপনারা চাইলে পেঁয়াজের বেরেস্তার পরিবর্তে ভেজে নেওয়া ধনিয়া ও জিরা গুঁড়া দিতে পারেন। আমি ধনিয়া ও জিরা গুঁড়া দিই নাই, সেজন্য আমি তার পরিবর্তে এই পেঁয়াজের বেরেস্তা ব্যবহার করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আমার এই চিকেন কষার রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই আপনারা আমার চ্যানেলগুলো লাইক, সাবস্ক্রাইব এবং ফলো করবেন। দেখলেন তো একটু আলাদা স্বাদে, একটু ভিন্ন রকমের, খুব সুন্দরভাবে আপনাদের সহজভাবেই দেখিয়ে দিলাম এই চিকেন কষা বা চিকেন ভুনার একটি রেসিপি, যা দেশি মোরগ দিয়ে করলে অত্যন্ত সুস্বাদু হয়। আপনার পরিবারের সদস্যরা অত্যন্ত সুস্বাদু এবং পছন্দ করে খাবে এইভাবে চিকেনটি রান্না করলে।
আমি পেঁয়াজের বেরেস্তা এই বাটিতেই তুলে নিয়েছিলাম আর এই বাটিতেই এই হাতা দিয়ে এইভাবে চেপে চেপে গলিয়ে নিয়েছি, আর সেজন্য এই বাটিতেই আমি তরকারি সার্ভ করছি। আপনারা চাইলে আলাদা বাটিতে করতে পারেন, তো আমার এটাই ভালো বাটি, পরিষ্কার পরিচ্ছন্ন এবং এখানে আমি করেছি সেজন্য আমি এখানে তুলে নিচ্ছি। আশা করছি আপনাদের খারাপ লাগবে না। এভাবে আমি সম্পূর্ণ তরকারি তুলে নেব। তরকারি দেখছেন কত সুন্দর এবং কালারটাও মাশাআল্লাহ অসাধারণ হয়েছে। দেখতে যেমন চমৎকার হয়েছে, খেতেও অত্যন্ত সুস্বাদু। সবাইকে আল্লাহ হাফেজ।